Mystical Bengali তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ জোড়াসাঁকোর ধারের একটি বিশেষ অংশ নিয়ে। এই অংশে অবনীন্দ্রনাথ বর্ণনা করেছেন সিস্টার নিবেদিতার মহান ব্যক্তিত্ব এবং কিভাবে তিনি নন্দলাল বসুদের অজন্তা পাঠাতে সাহায্য করেছিলেন। এই প্রবন্ধ শুধু সাহিত্য নয়, আমাদের জাতীয় চেতনা, শিল্প চেতনা এবং সিস্টার নিবেদিতার অনন্য অবদান সম্পর্কেও মূল্যবান ধারণা দেয়। তাই আইএসসি পরীক্ষার জন্য এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলো বিস্তারিতভাবে বিষয়টা আলোচনা করি। এখন আমরা এই প্রবন্ধটা পড়ব এবং পড়ার সময় যে গুরুত্বপূর্ণ চরিত্রগুলো আসবে সেই চরিত্রগুলোকে নিয়ে জানব এবং বিশেষ বিশেষ বিষয়গুলোকে নিয়ে আমরা বিশ্লেষণ করব। ভারতবর্ষকে যারা সত্যিই ভালোবেসেছিলেন তার মধ্যে নিবেদিতার স্থান সবচেয়ে বড়। এখানে নিবেদিতা কি না, তিনি হলেন মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। পেশায় তিনি ছিলেন শিক্ষিকা। আঠারোশো পঁচানব্বই সালে লন্ডনে স্বামী বিবেকানন্দের বক্তৃতা শুনে গভীরভাবে প্রভাবিত হন। এরপর আঠারোশো আটানব্বই সালে ভারতে এসে স্বামী বিবেকানন্দের সন্ন্যাসিনী শিষ্যারূপে দীক্ষা নেন এবং নাম হয় সিস্টার নিবেদিতা, অর্থাৎ যিনি নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বর ও মানব সেবায় নিবেদন করেছেন। তার কর্মজীবনের প্রধান দিকগুলো ছিল কলকাতার বাগবাজারে মেয়েদের জন্য বিদ্যালয় স্থাপন করা, নারীদের শিক্ষা ও সমাজে তাদের মর্যাদা বৃদ্ধির জন্য কাজ করা, জাতীয়তাবাদী আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন, বিপ্লবী ও স্বাধীনতা সংগ্রামীদের নানাভাবে সাহায্য করেন, ভারতীয় শিল্প সংস্কৃতির পুনর্জাগরণের গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ প্রমুখ শিল্পীদের তিনি উৎসাহ ও দিক নির্দেশ দেন। স্বামী বিবেকানন্দের আদর্শ প্রচার এবং ভারতবর্ষের মানুষের কল্যাণে সারা জীবন তিনি কাজ করে গেছেন। এই মহান মানুষটির মৃত্যু হয় উনিশশো এগারো সালের দার্জিলিংয়ে চুয়াল্লিশ বছর বয়সে। অতএব সিস্টার নিবেদিতা ছিলেন একাধারে শিক্ষিকা, সমাজ সংস্কারক ও স্বামী বিবেকানন্দের একনিষ্ঠ শিষ্যা, যিনি ভারতবর্ষকে গভীরভাবে ভালোবাসায় আপন করে নিয়েছিলেন। আরেকবার লাইনটি তাহলে পড়ছি যে ভারতবর্ষকে যারা সত্যিই ভালোবেসেছিলেন তার মধ্যে নিবেদিতার স্থান সবচেয়ে বড়। বাগবাজারের ছোট্ট ঘরটিতে তিনি থাকতেন, আমরা মাঝে মাঝে যেতুম সেখানে। এরপরের আরেকটি বিষয় পড়ছি, নন্দলাল। ইনি কে? ইনি হচ্ছেন নন্দলাল বসু, যার জন্ম আঠারোশো বিয়াল্লিশ সালে এবং মৃত্যু হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। নন্দলাল বসু ছিলেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ চিত্রশিল্পী এবং শিল্পাচার্য। তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য এবং বঙ্গীয় শিল্পকলা আন্দোলনের অন্যতম প্রধান পুরোধা ছিলেন। ছোটবেলা থেকে আঁকার প্রতি তার আগ্রহ ছিল। পরে কলকাতায় এসে অবনীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিল্পশিক্ষা গ্রহণ করেছিলেন। সিস্টার নিবেদিতার উৎসাহে এবং অবনীন্দ্রনাথের সহযোগিতায় তিনি অজন্তার গুহাচিত্র অনুলিপি করতে যান। এতে ভারতীয় প্রাচীন শিল্পের পুনরায় আবিষ্কারের বিশেষ অবদান রাখেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে তিনি শান্তিনিকেতনের কলাভবনে অধ্যক্ষ হন এবং বহু শিল্পী তৈরি করেছিলেন। উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযানের চিত্র তিনি অঙ্কন করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা উদযাপনের জন্য রাষ্ট্রীয় দলিলের কনস্টিটিউশন অফ ইন্ডিয়া অলঙ্করণেও তার নেতৃত্ব দেখা গিয়েছিল। তার এই মহান শিল্পকীর্তির কথা স্মরণে রেখে ভারত সরকার তাকে ভারতরত্ন সম্মানে ভূষিত করেছিল। তাহলে নন্দলাল বসু ছিলেন আধুনিক ভারতীয় চিত্রকলার অন্যতম জনক, যিনি শিল্পকে জাতীয়তাবাদ ও ঐতিহ্য এবং আধুনিকতার সাথে যুক্ত করেছিলেন। তাহলে নন্দলালদের কত ভালোবাসতেন, কত উৎসাহ দিতেন। অজান্তায়, অজান্তাটি কি? অজন্তা বলতে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলার অবস্থিত অজন্তা গুহাচিত্র সমূহকে বোঝানো হয়েছে। কি এই অজন্তা গুহচিত্র? এগুলি প্রাচীন ভারতের বিখ্যাত বৌদ্ধ গুহা ও দেয়াল চিত্র। দ্বিতীয় শতক খ্রিস্টপূর্ব থেকে ষষ্ঠ শতক খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে এই চিত্রগুলি নির্মিত হয়েছিল। ভারতীয় প্রাচীন শিল্পকলার এক অনন্য নিদর্শন হিসেবে এগুলো সারা পৃথিবীতে সমাদৃত। এখানে কেন গুরুত্ব? না, অবনীন্দ্রনাথের লেখায় দেখা যাচ্ছে সিস্টার নিবেদিতা নন্দলাল বসু ও তার সহশিল্পীদের অজান্তায় পাঠানোর ব্যবস্থা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল তরুণ ভারতীয় শিল্পীরা যেন প্রাচীন ভারতীয় শিল্পকলা কাছ থেকে দেখে, শিখে এবং অনুপ্রাণিত হয়ে নিজেদের শিল্পচর্চা সমৃদ্ধ করতে পারে। সাহিত্যিক তাৎপর্য কি? এখানে অজন্তা শুধু একটি ভৌগোলিক স্থান নয়, বরং ভারতীয় শিল্প ঐতিহ্যের প্রতীক। নিবেদিতা চেয়েছিলেন এই শিল্প ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে এবং পুনর্জাগরণের সূত্র তৈরি করতে। তাহলে নন্দলালদের কত ভালোবাসতেন, কত উৎসাহ দিতেন, অজন্তায় তো তিনি পাঠালেন নন্দলালকে। একদিন আমায় নিবেদিতা বললেন, অজন্তায় মিসেস হেরিংহাম এসেছে। মিসেস হেরিংহাম কে? এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়।
হেরিংহামকে। হেরিংহামের পুরো নাম হচ্ছে Lady Christiana Herringham. Lady Christiana Herringham, বানানটা লিখে দিচ্ছি, ক্রিস্টেনিয়া ক্রিস্টিয়ানা হেরিংহাম। এনার জন্ম হয়েছিল আঠারোশো বাহান্নতে এবং মৃত্যু হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। ইনি ছিলেন একজন ইংরেজ শিল্পী, শিল্পবোদ্ধা ও সমাজসেবিকা। বিশেষভাবে বিখ্যাত ছিলেন অজন্তা গুহাচিত্রের অনুলিপি তৈরির জন্য। উনিশশো দশ সালে ভারতে এসেছিলেন। এসে বহু ইউরোপীয় ও এদেশীয় শিল্পীর সাহায্যে অজন্তার প্রাচীন বৌদ্ধ গুহাচিত্রগুলোর কাগজে পর্দায় অনুলিপি করেন। তার এই কাজের ফলে ভারতীয় শিল্পের সঙ্গে পাশ্চাত্যের একটা যোগাযোগ গড়ে উঠেছিল। তিনি ছিলেন ইন্ডিয়ান সোসাইটি অব ওরিয়েন্টাল আর্টসের সঙ্গে যুক্ত, যার মাধ্যমে ভারতীয় শিল্পকে পশ্চিমে পরিচিত করতে অবদান রাখেন। অবনীন্দ্রনাথের লেখায় দেখা যায়, নিবেদিতা চেয়েছিলেন নন্দলাল বসুদের অজন্তায় পাঠিয়ে মিসেস হেরিংহামের কাজে সাহায্য করতে, যাতে ভারতীয় তরুণ শিল্পীরা সরাসরি শিখতে পারেন এবং তাদের কেরিয়ারকে সমৃদ্ধ করতে পারেন। অজন্তায় মিসেস হেরিংহাম এসেছে, তুমিও তোমার ছাত্রদের পাঠিয়ে দাও, তার কাজে সাহায্য করবে, দুপক্ষেরই উপকার হবে। আমি চিঠি লিখে সব ঠিক করে দিচ্ছি। বললুম আচ্ছা। নিবেদিতা তখনই মিসেস হেরিংহামকে চিঠি লিখে দিলেন। উত্তরে মিসেস হেরিংহাম জানালেন, বোম্বে থেকে তিনি আর্টিস্ট পেয়েছেন তার কাজে সাহায্য করবার, এরা সব নতুন আর্টিস্ট, জানেন না কাউকে, ইত্যাদি ইত্যাদি। নিবেদিতা ছেড়ে দেবার মেয়ে নন, বুঝেছিলেন এতে করে নন্দলালদের উপকার হবে, যে করে হোক পাঠাবেনই তাদের। আবার তাকেই চিঠি লিখলেন। আমায় বললেন, খরচপত্র সব দিয়ে এদের পাঠিয়ে দাও অজন্তায়, এরকম সুযোগ ছেড়ে দেওয়া চলবে না। নিবেদিতা যখন বুঝেছেন এতে নন্দলালের ভালো হবে, আমিও তাই মেনে নিয়ে সমস্ত খরচপত্র দিয়ে নন্দলালদের কয়েকজনকে পাঠিয়ে দিলুম অজন্তায়। পাঠিয়ে দিয়ে তখন আমার ভাবনা, কি জানি পরের ছেলে পাহাড়ে জঙ্গলে পাঠিয়ে দিলুম, যদি কিছু হয়। মনে আর শান্তি পাইনি। গেলুম আবার নিবেদিতার কাছে, বললুম সেখানে ওদের খাওয়া দাওয়াই বা কি হচ্ছে, রান্নার লোক নেই সঙ্গে, ছেলে মানুষ সব। নিবেদিতা বললেন, আচ্ছা আমি সব বন্দোবস্ত করে দিচ্ছি, বলে গণেন মহারাজাকে ডাকিয়ে আনলেন। ডাল, চাল, তেল, নুন, ময়দা, ঘি আর একজন রাঁধুনির সঙ্গে দিয়ে বিলি ব্যবস্থা করে বলে কয়ে গণেনকে পাঠিয়ে দিলেন নন্দলালদের কাছে। তবে নিশ্চিন্ত হই। এটি একটি গুরুত্বপূর্ণ লাইন হতে পারে এটি। এরপর আমরা পরবর্তী আলোচনাটিতে যাই।
নিবেদিতা না হইলে নন্দলালদের যাওয়া হতো না অজন্তায়। কি চমৎকার মেয়ে ছিলেন তিনি। প্রথম তার সঙ্গে আমার দেখা হয় আমেরিকার কনসালের বাড়িতে। ওকাকুরাকে রিসেশন দিয়েছিলেন। ওকাকুরাকে, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। ওকাকুরা ছিলেন ওকাকুরা কাকুজো। ইনি জাপানের একজন শিল্পতাত্ত্বিক মানুষ। ওকাকুরা জাপানের টোকিওতে জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তেষট্টি সালে এবং মারা গিয়েছিলেন উনিশশো তেরো সালে। তার প্রধান একটি বিখ্যাত রচনা ছিল the book of টি, যেখানে জাপানি চা সংস্কৃতির মাধ্যমে পূর্বদেশীয় দর্শন, নন্দনতত্ত্ব এবং জীবন দর্শনকে তুলে ধরেছিলেন বিশ্ব দরবারের কাছে। ওকাকুরার সঙ্গে ভারতের কি সম্পর্ক? না, ওকাকুরা ভারতীয় শিল্প সংস্কৃতির গভীর অনুরাগী ছিলেন। তিনি রবীন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ ও নন্দলাল বসুদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন। শিল্পের মাধ্যমে ভারত ও জাপানের মধ্যে সাংস্কৃতিক এক সেতুবন্ধন তৈরি করেছিলেন। ওকাকুরাকে রিসেশন দিয়েছিল, তাতে নিবেদিতাও এসেছিলেন। গলা থেকে পা পর্যন্ত নেমে গেছে সাদা ঘাগরা, গলায় ছোট্ট ছোট্ট রুদ্রাক্ষের এক ছড়া মালা, ঠিক যেন সাদা পাথরের গড়া তপস্বিনীর মূর্তি একটি। যেমন ওকাকুরা একদিকে, তেমনি নিবেদিতা আর একদিকে। মনে হলো যেন দুই কেন্দ্র থেকে দুটি তারা এসে মিলেছে। সে যে কি দেখলুম কি করে বোঝাই। আর একবার দেখেছিলুম তাকে আর্ট সোসাইটির এক পার্টি জাস্টিস হোমউডের বাড়িতে। আমার উপরে ছিল নিমন্ত্রণ করার ভার। নিবেদিতাকেও পাঠিয়েছিলাম নিমন্ত্রণ চিঠি একটি। পার্টি শুরু হয়ে গেছে, একটু দেরি করে এসেছিলেন তিনি। বড় বড় রাজা রাজরা সাহেব মেম গিজগিজ করছে। অভিজাত বংশের বড় ঘরের মেম সব, কত তাদের সাজসজ্জার বাহার, চুল বাঁধিবারই কত কায়দা, নাম করা সুন্দরী অনেক সেখানে। তাদের সৌন্দর্যে ফ্যাশনে চারিদিক ঝলমল করছে। হাসি গল্প গানে বাজনায় মাত। সন্ধে হয়ে এলো, এমন সময় নিবেদিতা এলেন। সেই সাদা সাজ, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় চুল ঠিক সোনালি নয়, সোনালি রূপলিতে মেশানো উঁচু করে বাঁধা। তিনি যখন এসে দাঁড়ালেন সেখানে, কি বলবো, যেন নক্ষত্রমণ্ডলীর মধ্যে চন্দ্রোদয় হলো। এখানে নক্ষত্রমণ্ডলী কারা? বড় ঘরের মেমরা, যাদের সাজসজ্জার বাহার, চুল বাঁধার স্টাইলে, সৌন্দর্যের ফ্যাশনে ঝলমল করছিল, অর্থাৎ নক্ষত্রের মতো ঝলমলে ছিল। হঠাৎ করে সেই আকাশ সদৃশ্য পাটিতে চাঁদ রূপ নিবেদিতার উদয় হল। তাতে কি হলো যে নিবেদিতার রূপের ছটায় সেই সাহেব মেমদের রূপ যেন নিভে গেল, এটাই বোঝানো হয়েছে। সুন্দরী মেমরা তার কাছে যেন এক নিমিষে প্রভাহীন হয়ে গেল। প্রভাহীন মানে প্রভাহীন মানে কি?
আলোহীন। এখানে আলো কি না তাদের রূপের ছটা? কেন প্রভাহীন হলো? না নিবেদিতার সৌন্দর্যে। সাহেবরা কানাকানি করতে লাগলো। উড্রফ ব্লান্ট এসে বললেন, কে? তাদের সঙ্গে নিবেদিতার আলাপ করিয়ে দিলুম। সুন্দরী সুন্দরী কাকে বলো তোমরা জানিনি, আমার কাছে সুন্দরীর সেই একটা আদর্শ হয়ে আছে। কাদম্বরীর মহাশ্বেতার বর্ণনা সেই চন্দ্রমণি দিয়ে গড়া মূর্তি যেন মূর্তিমতী হয়ে উঠল। খুব গুরুত্বপূর্ণ বিষয়, কাদম্বরীর মহাশ্বেতার বর্ণনা সেই চন্দ্রমণি দিয়ে গড়া মূর্তি যেন মূর্তিমতী হয়ে উঠল। এখানে কাদম্বরী কি, মহাশ্বেতার বর্ণনাই বা কি, চন্দ্রমণির বিষয়টাই বা কি, সেটা আমি বলছি। যে কাদম্বরী বলতে এখানে বোঝানো হয়েছে বাণভট্টের রচিত প্রসিদ্ধ সংস্কৃত উপন্যাসকে। বাণভট্টের একখানা বিখ্যাত সংস্কৃত উপন্যাস হচ্ছে কাদম্বরী, আর সেখানে মহাশ্বেতা চরিত্রের সৌন্দর্যের বর্ণনা অবনীন্দ্রনাথ নিবেদিতার রূপের সঙ্গে তুলনা করেছে। অর্থাৎ কাদম্বরীর মধ্যে একটি অসাধারণ চরিত্রকে বর্ণনা করা হয়েছে, তার নাম হচ্ছে মহাশ্বেতা। সেই মহাশ্বেতার যে সৌন্দর্য বর্ণনা যেভাবে বাণভট্ট করেছিলেন, সেই সৌন্দর্যের কথা মনে পড়ল লেখক অবনীন্দ্রনাথ ঠাকুরের সিস্টার নিবেদিতাকে দেখে। এটাই বলা হয়েছে। তাহলে এখানে কাদম্বরী কি না বাণভট্টের সংস্কৃত নাটকের নাম কাদম্বরী, তার প্রধান চরিত্র হচ্ছে মহাশ্বেতা। ঠিক আছে। নিবেদিতা মারা যাওয়ার পর একটি ফটো গণেন মহারাজাকে দিয়ে জোগাড় করেছিলাম, আমার টেবিলের উপর থাকতো সেখানে। লর্ড কারমাইকেল তার মতো আর্টিস্টিক নজর বড় কারো ছিল না। লর্ড কারমাইকেল তার মতো আর্টিস্টিক নজর বড় কারো ছিল না। লর্ড কারমাইকেল কে আবার? এ কে না, লর্ড কারমাইকেল ছিলেন বাংলার প্রথম ব্রিটিশ গভর্নর ও একজন শিল্প অনুরাগী প্রশাসক, যিনি ভারতীয় শিল্পকলাকে সম্মান দিতেন এবং অবনীন্দ্রনাথের স্মৃতিচারণায় নিবেদিতার সৌন্দর্যে মুগ্ধ এক ইউরোপীয় শিল্পবোদ্ধা হিসাবে ধরা দিয়েছেন। আমাদের নজরে নজরে মিল ছিল। নজরে নজরে মিল ছিল কাদের? না লর্ড কারমাইকেল ও অবনীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে। আটেরই শখ তার। জার্মান যুদ্ধের ঠিক আগে জাহাজ বোঝাই তার যা কিছু ভালো ভালো জিনিস ও আমাদের আঁকা এক প্রস্ত ছবি বিলেতে পাঠিয়েছিলেন। সেই জাহাজ গেল ডুবে ভূমধ্য সাগরে। তিনি দুঃখ করেছিলেন, আমার আসবাবপত্র সব যায় যাক, কোনো দুঃখ নেই, কিন্তু তোমাদের ছবিগুলো যে গেল এইটিই বড় দুঃখের কথা। নন্দলাল যখন এসে দুঃখ করলে তাকে স্তোকবাক্য, স্তোকবাক্য শব্দের অর্থ হচ্ছে সান্ত্বনাসূচক বাক্য বলা। তাকে স্তোক বাক্য দিয়েছিলাম, ভালোই হয়েছে, এতে দুঃখ কি? আমি দেখছি জলদেবীরা আমাদের ছবিগুলো বরুণালয়ে টাঙিয়ে আনন্দ করছেন। জলদেবীরা মানে কি? যে জলের মধ্যে যে দেবীরা থাকে। বরুণালয় মানে কি? বরুণের গৃহে। বরুণ কিসের দেবতা? জলের দেবতা। গেছে যাক, ভেবো না। সেই লর্ড কারমাইকেল একদিন আমার টেবিলের উপর নিবেদিতার ফটোখানি দেখে ঝুঁকে পড়লেন। বললেন, এ কার ছবি? বললুম, সিস্টার নিবেদিতার। তিনি বললেন, এই সিস্টার নিবেদিতা? আমার একখানি এরকম ছবি চাই। বলেই আর বলা কওয়া না, সেই ছবিখানি বগল দাবা করে চলে গেলেন। ছবিখানি থাকলে বুঝতে পারতে সৌন্দর্যের পরাকাষ্ঠা কাকে বলে। সাজগোজ ছিল না, পাহাড়ের উপর চাঁদের আলো পড়লে যেমন হয় তেমনই ধীর স্থির মূর্তি তার। তার কাছে গিয়ে কথা কইলে মনে বল পাওয়া যেত। এই পর্যন্তই প্রবন্ধটি আইএসসি সিলেবাসের মধ্যে রয়েছে। তাহলে আজ আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর ধারে প্রবন্ধের গুরুত্বপূর্ণ অংশ থেকে সিস্টার নিবেদিতা, নন্দলাল বসু এবং অজন্তা যাত্রার প্রসঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি বিষয়টি এখন তোমাদের কাছে অনেক সহজ ও পরিষ্কার হয়েছে। আইএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য এই প্রবন্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নোটস ভালো করে তৈরি করবে এবং সম্ভাব্য প্রশ্নোত্তরগুলোও অনুশীলন করবে। তোমার যদি ভিডিওটি উপকারী বলে মনে হয়ে থাকে তবে লাইক করবে, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। সামনে আমরা আইএসসি বেঙ্গলির আরও গুরুত্বপূর্ণ প্রবন্ধ ও কবিতা নিয়ে আলোচনা করব। ভালো থাকবে, ভীষণ মন দিয়ে পড়াশোনা করবে।